হারুন রশিদ। একবার জোরে বলেন আল্লাহু আকবার। তিনার স্ত্রী জুবাইদা তাহাজ্জুদ নামাজ কাজা করতো না, আর আমাদের জুবাইদা উন্নয় গায়ে দিতে চায় না। কথা বলে আমরা জুবাইদা মনে করে যে আমি দুনিয়ার বেঁচে থাকবো, আমরা জুবাইদা মনে করে দুনিয়া বেঁচে থাকবো। আহা, জুবাইদার উন্নয় থাকে না। সেই দিনের কত বড় সাম্রাজ্য ছিলেন তিনি, তাহাজ্জুদ ছাড়তেন না, সাম্রাজ্যের টাকা দিয়ে সংসার চালাইতেন না, কোনো খাবার খেতেন না, তিনি নিজে টুপি বানাইতেন। এই টুপি বানায় আর টুপি বিক্রি করে যা আয় হতো ওটা দিয়ে বাজার সদাই করে খেতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওনাদের মতো নারী যার কপালে আছে ও পুরুষ ভাগ্যবান। কথা ঠিক আছে না? এরকম নারী যার নসিবে সে পুরুষ ভাগ্যবান। খলিফা হারুন রশিদ একদিন এরকম গোরস্থানের পাশ দিয়ে যা, এক গোরস্থানের ভিতরে ওই জমানার মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম বাহালুল পাগলা, মজজুব বাহালুল বলা হতো তাকে। সবসময় বাহালুল গোরস্থানের মধ্যে কাটাইতো, কখনো বাড়ি ঘুমাইতো না, গোরস্থানের পাশেই ঘুমাই থাকতো, গোরস্থানের পাশেই সময় কাটাইতো, গোরস্থানে বসে বসে আল্লাহ জিকির করত। এইরকম গোষ্ঠীর পাশ দিয়ে রাস্তা, খলিফা হারুন রশিদ যায়, বাহলুল ডাক দেয়, পাগল দাঁড়া। খলিফা হারুন রশিদ যে বাহলুল কে পাগল দাঁড়া। খলিফা হাসে, বাহলুল আমি পাগল না, তুমি পাগল। বল কেন? তুমি গোরস্থানে থাকো, মানুষ তোমাকে পাগল বলে, তো তুমি আমাকে পাগল কেন বলো? আমি খলিফা হারুন রশিদ। বাহলুল ডাক দিয়ে বলে, খলিফা বাড়াই গোরস্থানে তোমার আগে যে রাজা ছিল তিনি কোথায়? বলে গোরস্থানে। তোমার ঠিকানা কোথায় হবে? বলে গোরস্থানে। তোমার পরে যারা প্রাসাদে থাকবে তাদের ঠিকানা কোথায় হবে? বলে গোরস্থানে। বাহলুল ডাক দেখে, খলিফা আমিও জানি আমার ঠিকানা হবে গোরস্থানে, এই জন্য আমি আগে গোরস্থানে এসে ঘুমাই, আর তুমি এখনো প্রাসাদের মধ্যে ঘুমাও। তাহলে খলিফা বলো, আমি পাগল না তুমি পাগল? একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর আপনি বলে দেন, আমার উম্মত মৃত্যু থেকে পালায়, মরণ থেকে পালায়, আমার উম্মত মরণ থেকে পালায়। হাবিব আপনি বলে দেন, মৃত্যু তার সাথে মোলাকাত করবে, মরণ তার সাথে মোলাকাত করবে। এই মরণ থেকে সে পালাইতে পারবে না, মরণ তার সাথে মোলাকাত করবে। সামনে লাইলাতুল বারাত আসতেছে, এটিকে বলা হয় মুক্তির রাত, লাইলাতুল বারাত। এই রাত্রিবেলা বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি রাহিমাহুল্লাহ। বিশ্ববিখ্যাত ইমামরা তার জীবনী লিখেছেন। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি নয়শো বছর আগে তার কিতাবে তার প্রশংসা করেছেন। কিন্তু শুনলে আশ্চর্য হবে, মালিক ইবনে দিনার প্রথম জমানায় মদপায়ী ছিল। প্রথম জমানায় মদপায়ী মালিক ইবনে দিনার একদিন রাত্রিবেলা তিনি সারা রাত মদ পান করতেন। বরাতের রাত, কোন বর্ণনা আছে কদরের রাত। এই বরকতময় রাত্রিবেলা হযরতে মালিক ইবনে দিনার মদ পান করতেছিলেন। উনি মদ পান করে ওনার ছোট্ট মেয়েটা দৌড়ে আসছে, কচি কচি হাত দিয়ে মদের বোতলগুলি ফেলে ফেলে দেয়। বাবা সন্তানরে আদর করে চুমা খায়, কিন্তু তখনও মালিক ইবনে দিনার বুঝে নাই তার জীবনে কি আসবে। পরের বছর বরাতের রাত্রিবেলা তিনি মদ খাচ্ছেন, ঠিক এমন সময় মদ পান করার সময় তিনি কান্না করতেছিলেন। মালিক ইবনে দিনার বলেন, আমি কেন কান্না করি শোনো, গত বছর এই রাত্রিবেলা আমার মেয়েটা কচি হাত দিয়ে দিয়ে আমার মদের বোতলগুলি ফেলে দিচ্ছিল। আজকে তিন মাস হলো আমার মেয়েটা আমাকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছে। আজ আমি সন্তানের সুন্নত বুঝি কইরা টুকরো মেয়ের জন্য চোখের পানি ফেলে ফেলে কান্দি।
ওই অবস্থায় ঘুমিয়ে পড়েছি, স্বপ্ন দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, বিরাট বড় মাঠ, চারিপাশে শুধু আগুন আর আগুন, চিৎকার আর চিৎকার, হাসরের মাঠ এতই বিভীষিকাময়। নবীজি বলতেন, উম্মতে মাত্র দুই থেকে দেড় কিলোমিটার উপরে সূর্য থাকবে। দুনিয়ার যে সূর্যটা তোমরা দেখো, এটা কিয়ামতের ময়দানে সত্তর গুণ বেশি পরিমাণে বিকিরণ ছড়াবে। মানুষ পুড়ে যাবে না, ঝলসে যাবে না, শরীরের ভেতর থেকে পুড়ে পুড়ে আসবে। মানুষ ওই দিন পুড়ে যাবে না, ঝলসে যাবে না, সূর্যের তাপে শরীরের ভিতর থেকে পুড়ে পুড়ে আসবে। ঘাম বের হইয়া হাঁটু পর্যন্ত, গলা পর্যন্ত, থুতনি পর্যন্ত মানুষ ঘামে ডুবে যাবে। আল্লাহ নবী বলেন, উম্মত, ওই কঠিন হাসরের মাঠ কত বড় হবে জানুনি? তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। দুনিয়ার এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ড এক মিনিট, এক এক মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা, এক এক ঘন্টা করে ষাট ঘন্টা, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন রাত, চব্বিশ ঘন্টার দিন রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, এক এক বছরের হিসাবে পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হাসরের একটা দিন হবে তত বড়, হাসরের একটা দিন হবে তত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। নবীজি বলেন, উম্মত, তিন জায়গা সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবাকে ভুলে যাবে, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। সাহাবীরা এক নাম্বার মিজানের পাল্লা যখন প্রতিষ্ঠিত হবে, কোটি কোটি হাসরবাসী নেক আর গুনাহগুলি ওজন করার জন্য মিজানের পাল্লার কাছে নিয়ে যাওয়া হবে। কোটি কোটি মানুষ সিরিয়াল করে দাঁড়ানো মিজানের পাল্লার পাশে। নবীজি বললেন, সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তান ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে। কঠিনের সময় দুই নম্বর ডান হাতে আমল নামা নাকি বাম হাতে আমল নামা আসবে, মানুষের সময় সবাইকে ভুলে যাবে। তিন নম্বর মিজানের পাল্লা, তিন নম্বর আহা পুলসিরাতের ঘাটে মানুষ সবাই সবাইকে ভুলে যাবে, কেউ কারো কথা মনে রাখবে না।
পিতা সন্তান ভুলে যাবে, সন্তান পিতা ভুলে যাবে, বন্ধু রূপসীবাসী কঠিন হাসরের ময়দানে কেউ কারো কথা মনে রাখবে না। নবীজি ডাক বলেন, উম্মতরে, ওই তিনটা জায়গা আমি আমার উম্মতের জন্য অপেক্ষা করতে থাকবো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি মানুষের ভিড়ে উম্মত আপনি কেমনে চিনবেন? আল্লাহ নবী ডাক দেয় বলে, সাহাবীরা রে, আমার উম্মত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করবে, ওযুর চিহ্নগুলি নূর নূর চমকাইতে থাকবে, নূর নূর। ওই নূর দেখে দেখে আমি আমার উম্মতকে টেনে টেনে হাউজে কাউসারের পানি পান করিয়া আমি নবী আমার উম্মত নিয়ে জান্নাতে চলে যাব। এক আল্লাহ
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
ওই হাসরের মাঠে আমি আমার উম্মত নিয়ে আগে জান্নাতে চলে যাব, কিন্তু সালাত ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একবার জোরে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাড়ি বাড়ি কররে মন, এ বাড়ি ঘর তোমার না, ঠিক কি না? এই বাড়িতে সইবারে মন, কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।